আচ্ছা, আমার মতো কি আপনারাও আছেন যাদের মাঝে মাঝে হঠাৎ করে মিষ্টি খেতে মন যায়, অথচ বাড়িতে কোনো রকম মিষ্টি আনা নেই? তখন কিন্তু আমি ঝটপট এই pudding টা বানিয়ে নিই। আর এটা বানাতে মাত্র 10 থেকে 15 মিনিট মতো টাইম লাগে। তো চলুন আর বেশি দেরি না করে ঝটপট এই pudding এর রেসিপিটা দেখে নেওয়া যাক। আর আমার ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি দুদিন অন্তর নতুন নতুন রান্নার ভিডিও আমার চ্যানেলে পোস্ট করে থাকি। ক্যারামেল ব্রেড পুডিং বানানোর জন্য প্রথমেই আমি ক্যারামেল তৈরি করে নেব। তার জন্য একটা ছোট্ট প্যান নিয়েছি আর প্যানের মধ্যে দিয়ে দিয়েছি হাফ কাপ মতো চিনি। চিনিটা যখন হালকা কালার ধরতে শুরু করবে তখন একটা চামচের সাথে এটা সমানে নেড়ে চেড়ে ক্যারামেল তৈরি করে নিতে হবে। দেখুন, এখানে কিন্তু চিনির ক্যারামেল তৈরি হয়ে গেছে। এইবার যে পাত্রে আপনারা pudding টা তৈরি করতে চান সেই পাত্রের মধ্যে এই গরম গরম ক্যারামেলটা কিন্তু ঢেলে দিতে হবে। 5 মিনিটের মধ্যেই দেখবেন ক্যারামেলটা একদম জমে গেছে। আমি একটা বড় বাটির মধ্যে ক্যারামেলটা ঢেলে প্রায় 5 মিনিটের জন্য সাইডে রেখে দিলাম। ব্রেড পুডিং বানানোর জন্য আমি এখানে 4 পিস মতো ব্রাউন ব্রেড নিয়েছি। আপনাদের কাছে যে ব্রেড থাকবে আপনারা সেই দিয়ে বানিয়ে নিতে পারেন। আমার কাছে যেহেতু 4 পিস মতো ব্রাউন ব্রেড ছিল তাই আমি সেটাই ব্যবহার করেছি। এই ব্রাউন ব্রেডগুলো একটু টুকরো করে মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি আর দিয়ে দেব হাফ কাপ মতো চিনি। মিষ্টির পরিমাণটা আপনারা নিজেদের ইচ্ছা মতো কম বেশি করে নিতে পারেন। আর দিয়ে দিচ্ছি প্রায় 1.5 কাপ মতো দুধ। এটা মিক্স করার সময় কিন্তু আর একটু পরিমাণে দুধ লাগতে পারে। যদি প্রয়োজন হয় তখন আপনারা আরও একটু দুধ এর মধ্যে অ্যাড করতে পারেন। দিয়ে দিলাম হাফ চামচ মতো ভ্যানিলা এসেন্স। এর ফলে কিন্তু pudding টা খেতে দারুণ লাগবে, তাই আমি এখানে হাফ চামচ মতো ভ্যানিলা এসেন্স দিয়েছি। আপনাদের কাছে যদি না থাকে তাহলে আপনারা এলাচ গুঁড়ো দিতে পারেন। এই সবকটি উপকরণ খুব ভালো করে পেস্ট বানিয়ে নিতে হবে। আমি একটা চামচের সাহায্যে দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখে বুঝতেই পারছেন এর ঘনত্বটা কতটা রাখতে হবে। আর এদিকে দেখুন ক্যারামেলটা কিন্তু পুরোপুরি জমে গেছে। আমি বাটিটা উল্টো করে দেখিয়ে দিচ্ছি, ক্যারামেলটা কিন্তু কোনোভাবেই আর পড়ে যাচ্ছে না। এইবার পাউরুটি দিয়ে যে পেস্টটা আমরা তৈরি করলাম সেটা একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে এই ক্যারামেলের ওপর ঢেলে দিচ্ছি। অবশ্যই এটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নেবেন, কারণ এর মধ্যে যদি কোনো দানা দানা থাকে তাহলে সেটা কিন্তু ছাঁকনির মধ্যেই বেরিয়ে যাবে। এই ক্যারামেল ব্রেড পুডিংটা অবশ্যই একবার বানিয়ে দেখবেন, এটা খেতে কিন্তু সত্যি দারুণ লাগে। তাই এবার থেকে যখন হঠাৎ করে মিষ্টি খেতে মন যাবে তখন আর চিন্তা ভাবনা না করে ঝটপট এই ক্যারামেল ব্রেড পুডিংটা বানিয়ে নিন। এটা বানাতে কিন্তু মাত্র 10 থেকে 15 মিনিট টাইম লাগে আর খেতেও হয় দারুণ। pudding টা তৈরি করে নেওয়ার জন্য একটা কড়াইয়ের মধ্যে আমি গরম জল করতে দিয়েছিলাম, তার মধ্যে কিন্তু আমি একটা স্ট্যান্ড রেখে দিয়েছি। এই স্ট্যান্ডের ওপর আমি pudding টা দিয়ে দিলাম। প্রায় 10 মিনিটের জন্য এই pudding টা স্টিমে এইভাবেই রান্না করে নিতে হবে। 10 মিনিট পর ঢাকাটা খুলে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি যে pudding টা রেডি হয়ে গেছে কিনা।
10 মিনিটের মধ্যেই কিন্তু এই pudding টা রেডি হয়ে যায়। তাই 10 মিনিট পর আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। আর এই pudding য়ের ঢাকাটা সরিয়ে একটা টুথপিকের সাহায্যে আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন যে pudding টা কিন্তু ভেতর থেকে পুরোপুরি রান্না হয়ে গেছে। pudding টা গ্যাস থেকে নামিয়ে প্রায় 15 মিনিটের জন্য আমি ঠান্ডা করতে দিলাম। আপনারা চাইলে এটাকে ফ্রিজে রেখেও ঠান্ডা করে নিতে পারেন। যেমনভাবে আমি দেখাচ্ছি আপনারাও ঠিক তেমনভাবে একটা ছুরির সাহায্যে এই pudding য়ের চারপাশটা একটু কেটে নেবেন, তাহলে দেখবেন বাটি থেকে খুব সহজেই pudding টা কিন্তু বেরিয়ে আসছে। এবার একটা প্লেটের মধ্যে নিয়ে এই pudding টা আমি ঢেলে নিচ্ছি। দেখুন আমাদের দুর্দান্ত স্বাদের ক্যারামেল ব্রেড পুডিং একদম রেডি হয়ে গেছে। একটা ছুরির সাহায্যে এই pudding টা আমি কেটে দেখিয়ে দিচ্ছি। এই pudding টা যতটা সফট হয় খেতেও কিন্তু ততটাই ভালো লাগে। বাড়িতে থাকা মাত্র 4 পিস পাউরুটি দিয়ে আপনারাও কিন্তু এমন দুর্দান্ত স্বাদের ব্রেড পুডিং বানিয়ে ফেলতে পারবেন। আর এটা বানানো কিন্তু খুবই সহজ। এরপর যখন মিষ্টি খেতে মন যাবে তখন আর অন্য কোনো কথা না ভেবে আপনারাও কিন্তু 4 টুকরো পাউরুটি দিয়ে এমন দারুণ ব্রেড পুডিং বানিয়ে ফেলতে পারবেন। দেখে বুঝতেই পারছেন যে pudding টা কতটা সফট হয়েছিল। তাহলে আর দেরি না করে ঝটপট আজই বানিয়ে নিন এমন দারুণ স্বাদের ক্যারামেল ব্রেড পুডিং। তো আমার এই দারুণ স্বাদের ক্যারামেল ব্রেড পুডিং এর রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।